আজকে বানাচ্ছি পিৎজা। তো এখানে নিয়েছি ময়দা, দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম চিনি। তো আর দিয়ে দিব গুঁড়া দুধ। তো গুঁড়া দুধ আমি 2 প্যাকেট দিয়ে দিতেছি, 10 টাকা প্যাকেট যেগুলো ওগুলো। আর দিব ইস্ট। তো ইস্টটা পরিমাণ মতন দিতে হবে, যার যেরকম ময়দাটা নিবে তো অতটা। এই যে ইস্টটা আমি দেখাই দিলাম কোন ইস্টটা দিয়েছি, যারা জানো না তাদের জন্য আর কি। তো এখন আমি একটু ভালোভাবে মিশিয়ে নেব, তারপর গরম জল দিয়ে মাখিয়ে নেব ডোটা। তো জলটা একবারে মানে বলক ওঠা ওরকম গরম না, তো মিডিয়াম আর কি, একবার বেশি ঠান্ডা না গরম না, ওই ধরনের গরম আর কি। তো দিয়ে এখন ভালোভাবে মাখিয়ে নিব পরিমাণ মতন দিয়ে, তারপর গোলাতে হবে আর কি আটাটা। তো আমার মাখানো শেষ, এখন তেল দিয়ে একটু ভালোভাবে মেখে রেখে দেব, রেস্টে রেখে দেব ঢেকে, তারপর আর কি ওটা ফুলবে। আর এখানে নিয়েছি ক্যাপসিকাম, আর আমি একটু গাজর নিয়েছি, আর এখানে পেঁয়াজ কেটেছি এভাবে। তো এগুলা আমি ভেজে নিব আর কি। মাংস দিয়েছি, তো মাংস ডুমডুম করে কেটে ওটা আগে দিয়ে তারপরে এই সবজিগুলো একটু হালকা ভেজে নেব, যেহেতু চুলায় বানাবো পিৎজা তার জন্য। হয়তো ওভেনে বানালে না ভাজলে হতো, আমি হালকা ভেজে নিয়েছি। তো এই যে দেখো এভাবে, তো এই যে এটা ফুললেই হয়ে গেছে, বড় হয়ে গেছে অনেক। তো এটাকে আর একটু আমি মাখিয়ে নেব ভালোভাবে, তারপরে এই তো রুটিটা বেলে নিচ্ছি। তো রুটিটা তোমরা যেরকম মোটা পেতে চাও আর কি, তো একবার পাতলা কতজনে পছন্দ করে, আবার একদম আমি একদম পাতলা রাখিনি, মিডিয়াম সাইজ রেখেছি আর কি। তো এটা ভালোভাবে বেলে নিয়েছি, এখন থালের মধ্যে দিয়ে দিয়েছি আমি। তো এই যে এখন কাঁটা চামচ দিয়ে এটা ছিদ্র ছিদ্র করে নিচ্ছি যাতে ফুলে না যায়। তো এখানে দিয়ে দিব আমি সস, এখানে আমি এই প্যাকেটের সসই দিয়েছি। আর সসটা তোমরা আরও বেশি করে দিতে পারো, সস আরও বেশি করে দিলে ভালো হয় খেতে, টেস্ট হয়। তো আমি দিলাম আর কি আমার পরিমাণ মতন, পরে আরও দেব খাওয়ার সময়। তো এখন আমি ওই মাংস, পেঁয়াজ, ক্যাপসিকাম ভেজে রেখেছি, এগুলো দিয়ে দিব। এখানে পরিমাণ মানে যে যেরকমভাবে খেতে চাও ওইভাবে দিতে পারো, ক্যাপসিকাম বা আরও অন্যান্য মাশরুম মশরুম যা আছে আর কি, যার মন চায় ওইভাবে দিতে পারো। তো আমি দিয়েছি এখানে মাংস, পেঁয়াজ আর ক্যাপসিকাম আর হালকা একটু গাজর। তো এই তো ভালোভাবে দিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে, একদম মনে হয় যেন এখনই খেয়ে ফেলি, দারুণ হয়েছে। এখন দিয়ে দিব চিজ।
তো চিজটা আরও বেশি করে দিলে ভালো হয়, আমার বাসায় যেটুক ছিল ওটুকুই দিয়েছি। চিজ আর সস বেশি করে দিলে হয় কি, পিৎজাটা খেতে মজা হয় বেশি। তো আমার ছিল, আমি দুইটা পিৎজা বানিয়েছি, এরকম সাইজের দুটো বানিয়েছি। তো এইভাবে দিয়েছি। তো দেখো কত সুন্দর হয়েছে। এখন চুলায় আমি জালটা একদম লো আছে রেখেছি। তো এখানে একটা স্ট্যান্ড বসিয়ে নিলাম, তারপরে থালটা রেখে দেবো আর কি। তো এই তো রেখে দিলাম। তো পিৎজাটা কিন্তু অনেক অনেক সুন্দর হয়েছিল। তো তোমরা এইভাবে বানিয়ে খেতে পারো। তো এখন ঢেকে রেখে দেবো আমি। এটা 20 মিনিটের মতন রাখতে হবে। এই তো দেখেছো কত সুন্দর হয়েছে, মানে একদম দোকানের মতন দেখা যাচ্ছে। তো টেস্টটা আর কি দোকানের মতনই লাগবে, একটু তো একটু ভিন্ন হবেই। দেখো কত সুন্দর হয়েছে। তো এরকম বানিয়ে তোমরা খেতে পারো, খুবই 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 ভালো হয়। দোকানে থেকে এত দাম দিয়ে আনার কোনো প্রয়োজন নেই, একদম একটা অসাধারণ। তো ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট অবশ্যই করবে। আর পিৎজাটা এইভাবে বানিয়ে খেতে পারো, খুবই খুবই ভালো হয়, খুবই মজা হয়। তো আমার পিৎজাটা অনেক অনেক সুন্দর ভালো হয়েছিল, দেখতেই পারছো সেটা কালারটা কত সুন্দর হয়েছে। তো এইভাবে কেটে নিচ্ছি, আমার তো আর পিৎজা কাটারই নেই, চাকু দিয়ে কাটছি। তো পিৎজা আমি বেশি বানাইনি, এই তো কয়েকবার আর কি বানালাম। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো।